এরপর আমি যদি আপনাদেরকে আরেকটা থ্রি পিস দেখাই, এটাও বাটিকের ভিতরে, এটা বাটিকের ভিতরে, এটাও হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে হবে। প্রতিটা থ্রি পিসই কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসেই পাচ্ছেন আপনারা, এবং প্রত্যেকটারই কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা করে। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে হবে এই থ্রি পিসগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। আমি যদি এই অরেঞ্জ কালারটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বাটিকের ভিতরে কতটা চমৎকার এই কাজ করানো এই থ্রি পিসগুলো। এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই বাটিকের ভিতরে কাজ করানো এই থ্রি পিসটা। সমস্ত বডিতে কিন্তু এরকমভাবে বাটিকের কাজ করানো থাকবে। আমি যদি দেখাই আপনাদের, নিচের প্যানেলটা হবে এরকম, নিচের প্যানেলটা হবে এরকম, এটা হবে ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু সমস্ত বডিতে এরকম বাটিকের কাজ করানো থাকবে, নিচের প্যানেলে এরকমভাবে বাটিকের কাজ করানো থাকবে। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটা। এটারও কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা, এটারও কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা। আমি যদি আপনাদেরকে দেখাই, ম্যাচিং করানো এরকমভাবে কিন্তু সেলোয়ারের কাপড়টা আপনারা আলাদা পেয়ে যাচ্ছেন, হাতার কাপড়টাও থাকবে এরকমভাবে আলাদা, এরকমভাবে হাতার কাপড়টাও আলাদা থাকবে ম্যাচিং করানো। এবং ওড়নাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে বিশাল মাপের একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে এরকম বাটিকের কাজ করানো থাকবে সমস্ত বডিতে, এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিস আমি যদি আপনাদেরকে দেখাই, প্রতিটা থ্রি পিসে আমাদের কাছে এটা নিশ্চয়তা দিতে পারি যে আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার চমৎকার থ্রি পিসগুলো। এটারও কালার আছে কয়েকটা, আমি এক এক করে সবগুলো কালার দেখিয়ে দেবো আপনাদেরকে। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মেসেঞ্জার যোগাযোগ করলেও কিন্তু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামেও কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো পারচেস করতে পারবেন। কতটা চমৎকার এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতর এবং বিশাল মাপের কাপড় থাকার কারণে ইনশাল্লাহ সবারই হয়ে যাবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটা। এটার কালার আছে কয়েকটা, যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কয়েকটা কালার আছে, সম্পূর্ণ বাটিকের উপরে কাজ করানো এগুলো, হয়তোবা ডিজাইনটা হালকা একটু এদিক সেদিক হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো। যার যেটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পেজে যারা নতুন আছেন, ভিউয়ার্স পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আপডেট ভিডিও পেতে গেলে কিন্তু সাবস্ক্রাইব বা ফলো না করলে আমাদের নতুন ভিডিওগুলো আপনি আর পাবেন না। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই চমৎকার থ্রি পিসগুলো। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। যে যেখান থেকে দেখতেছেন, সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।